সুর তোলে আজ এই মনকে ঘিরে, এই মুখরিত জীবনের চলার বাঁকে, অজানা হাজার শত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ, সুর তোলে আজ এই মনকে ঘিরে। ঝিনুকে শামুকে ভরা বালুর চরে, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বইসা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বইসা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। যখন ছাড়ে থামে না রে, ফাঁড়ি জংশন ধরে না রে, জরিমানা থামে না রে, ফাঁড়ি জংশন ধরে না রে। জরিমানা হইয়া যাইব যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বইসা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। আসলে এটাই চিটাগাংয়ে আমাদের শাটল ট্রেনের বিউটি, আমাদের শাটল ট্রেনের বিউটি। আমরা সব সময় বাজাতাম, এরকম করে বাজিয়ে বাজিয়ে গান হতো, সেই দিনগুলোতে ফিরে গেছে।
একসাথে বলো, আমরা গর্বিত চবিয়ান। আমরা গর্বিত চবিয়ান।
ধরেন ভাই, কার্ডটা কোন?
আজকে খুবই ভালো লাগছে, কারণ আজকে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রিইউনিয়ন হচ্ছে। অনেক দিন পর, প্রায় 6 বছর পরে আমরা আবার আমাদের এই রিইউনিয়নটা করছি। সো আমরা এখানে সবাই সম্মিলিতভাবে মিলিত হয়েছি, আমাদের সব স্টুডেন্টরা, আমাদের সিনিয়র জুনিয়র সবাই। তো আমাদের এই প্রোগ্রামটা অর্গানাইজ করতে পেরে আমরা গর্বিত যে আমরা আবার আমরা সুন্দরভাবে একটা অনুষ্ঠান করতে পারছি। আমরা অনেক এনজয় করছি।
না, বললাম তো এইমাত্র। আজকে খুবই ভালো লাগছে, 6 বছর পরে আমরা আবার রিইউনিয়ন করছি। আমরা আবার ফিরে যাব পুরো দিনের জন্য চিটাগং ইউনিভার্সিটিতে। আমি অনেক অনেক লুক ফরওয়ার্ড করছি দিনটার প্রতি। ধন্যবাদ।
সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশন থেকে মিলন মেলায় পুনর্মিলনীতে আশা করি আমরা সেই আগের দিনগুলোতে, আগের স্মৃতিতে সবাই ফিরে যাব। খুবই মজা। আবার অভিনন্দন জানাই সবাইকে।
আল্লাহ।
কি কি আয়োজন আছে, কি কি করছেন?
আসসালামু আলাইকুম। আসলে আমাদের আজকে অনেক আয়োজন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু আমাদের এই প্রোগ্রামটা গত 2019 সালে হয়েছে একবার, এর আগে হয়েছে একবার 2016 সাল, এবং আজকে 2024 সালে আমাদের অনেক ধরনের আয়োজন আছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয় লাইফে আমাদের যে কার্যক্রমগুলো ছিল, যে সামাজিক, সে কাজগুলো আমাদের এখানে আছে। আপনারা দেখতে পাবেন আমাদের এই শাটল ট্রেলের গান, মানে ব্যতিক্রমধর্মী আয়োজনগুলো আপনারা সবাই পাবেন। আশা করি সবাই ভালো লাগবে। আমার বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন। এখন বর্তমানে ডক্টর ইউনূস স্যার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিল, সেই সুবাদে বলি, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা ব্যতিক্রমধর্মী বিশ্ববিদ্যালয়, আপনারা অনেক কিছু পাবেন, সবাই আনন্দ ভোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ডিজিটাল স্ক্রিন দেখতেছেন, এটার জন্য আমি আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আমি আমাদের ছোট ভাই সামাদকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই সামাদের জন্য একটা হাততালি প্লিজ। Thank you, Samad.
Sarwar ভাই এসেছেন, আমরা সারোয়ার ভাইয়ের বক্তব্য শুনছি।
আসলে এখানে আমার বাবা আছে একজন, কথা মতো আমাকে সামনে আসতে হয়েছে আর কি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসলে একটি বড় পরিবার এবং সেই পরিবারের যারা যুক্তরাজ্যে আছে তাদের সবাইকে একত্রিত করার জন্যই আসলে আমাদের আজকের এই আয়োজন। এবং এই আয়োজনে আমার অবদান খুবই সামান্য, একটি ছোট ম্যাগাজিন করার চেষ্টা করেছি, যেটি হচ্ছে স্মৃতিতে মুখরিত ক্যাম্পাস। এবং এই ম্যাগাজিন করতে গিয়ে আসলে আমাকে যারা সহযোগিতা করেছেন তাদের নাম অবশ্যই আমাকে নিতে হবে আজকে এখানে। আমার সম্মানিত প্রেসিডেন্ট ইয়াহিয়া ভাই, সেক্রেটারি নসর ভাই, ট্রেজারার মাসুদ ভাই, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আসলে এই ম্যাগাজিনটি করা সম্ভব হয়েছে। পাশাপাশি আমাকে আরও সহযোগিতা করেছেন নুরুল ইসলাম ভাই, ফারজানা করিম আপা, হোসেন ভাই, আফতাবউদ্দিন ভাই, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এর পাশাপাশি ম্যাগাজিনে যারা লেখা দিয়ে সমৃদ্ধ করেছেন ম্যাগাজিনকে, তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা। এবং সর্বোপরি যারা এই ম্যাগাজিনে বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করেছেন, তাদের সবার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা। কারণ তাদের সহযোগিতা ছাড়া আসলে ম্যাগাজিন করা সম্ভব হতো না। এবং আমি মনে করি এই ম্যাগাজিনের যেসব বিষয় রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
ভাই, আজকে কিলা লাগে একটু কইবা নি আপনার? আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আসলে চিটাগাং ইউনিভার্সিটির রিইউনিয়ন, এটা 4 নম্বর রিইউনিয়ন, খুবই ভালা লাগে। এক এক করিয়া আইজ 4 নম্বরটা আইলো। আলহামদুলিল্লাহ, কোভিডর পরে এটা অনেক বড় বিষয়। আমরা এনজয় করি, আমার আরও ভাইয়াইন অকল আছইন, সবই আমরা আইছি, যেলা পারছি আমরা আইছি, কষ্ট মষ্ট করি অইলেও। এবং ইনো যে ভ্রাতৃত্ব, ইনো কোনো কুন্দলর স্থান নাই, রাজনীতির স্থান নাই। Chittagong University, long live Chittagong University. Thank you very much.